আমাদের বিয়ের এই দশ বছর চলতেছে এর আগেও আমরা পাঁচ বছর প্রেম করেছি টোটাল এই পনেরো বছর আমরা একে অপরকে চিনি আমি দেখতে মোটেও ওরকম সুন্দর না কিন্তু আমার হাজবেন্ড দেখতে সুদর্শন মাসাল্লাহ সে অনেক হ্যান্ডসাম আমাদের সংসারে কোনো কিছুরই অভাব ছিল না শুধুমাত্র সন্তান ছাড়া আমার মেরুদণ্ডের সমস্যা আছে যা মাঝে মাঝেই আমাকে বিপাকে ফেলে আমি ভারী কোনো কাজ করতে পারি না উঠা বসা তেমন একটা করতে পারি না কিন্তু এটা নিয়ে আমার স্বামীর কোনো অভিযোগ ছিল না সে অনেক পারিশ্রমিক সৎ এবং ভালো একটা মানুষ ছিল আমার প্রায় কাজই সে অফিস থেকে এসে করে দিত হঠাৎ একদিন আমার মেরুদণ্ড অনেক ব্যথা শুরু হয়ে যায় তো আমি শুয়েই ছিলাম এর মাঝে কল আসে আমার শাশুড়ি অনেক অসুস্থ হয়ে পড়েছে সেখানে দেখতে যেতে হবে আমার স্বামী বললো যে তুমি শুয়ে থাকো তোমার তো উঠতে একটু সমস্যা হবে আমি যে দেখে আসি তো আমি বললাম কোনো সমস্যা নেই আমিও তোমার সাথে যাব এই বলে দুইজন রওনা দিলাম বলে রাখি চাকরির সুবাদে আমি আর আমার স্বামী একটু আলাদাই থাকতাম ইতিমধ্যে আমার ননদ ননদের জামাই আমার অন্য দেবররা সবাই চলে আসছে বাসায় যাওয়ার পর দেখলাম আমার শাশুড়ি বিছানায় শুয়ে আছে দেখে অত একটু অসুস্থ মনে হচ্ছে না আমরা রুমে ঢোকা মাত্রই আমার শাশুড়ি আমার স্বামীকে তার কাছে ডাক দিল ডেকে বসালো আর অনেক কান্না শুরু করে এতটা কান্না শুরু করে যে সে কথা বলতে পারতেছে না সবাই কান্না থামানোর পর আমার শাশুড়ি আমার জামায়ের হাত ধরে বলতেছে আব্বা আমি কি পোতাপতির মুখ দেখতে পারবো না আমার স্বামী তখন হেসে উত্তর দিল ও আচ্ছা এই ব্যাপার এই জন্য তুমি অসুস্থ আল্লা যখন চাইবে তখন ঠিকই তুমি পোতাপতির মুখ দেখতে পারবা তুমি মন খারাপ করতেছো কেন তাছাড়া আমরা তো ভালো আছি ভালো ডাক্তার দেখাচ্ছি একটু ধৈর্য ধরো মা এই কথা বলার পর আমার শাশুড়ি এবার অনেক রেগে গেলেন বললেন বাচ্চা হলে এতদিন হয়ে যেত এই বৌদি কিছুই হবে না আমি তোর জন্য মেয়ে দেখেছি তুই অন্য এক জায়গায় বিয়ে করবি আমার ছেলে বাজা হয়ে থাকবে এটা আমি কখনোই মানবো না আমার শাশুড়ির মুখে এই কথা শুনে তখন আমার দুনিয়া পুরো অন্ধকার হয়ে যাচ্ছিল আমার মাথা ঘুরতেছিল আমি কি বলবো তখন বুঝে উঠতে পারতেছিলাম না আমার স্বামী তখন চেঁচামেচি করে আমাকে হাত ধরে বাইরে নিয়ে আসলো আর বললো আল্লাহ যখন যাবে ঠিক তখনই হবে তখন আমার শাশুড়ি পেছন পেছন এসে বলল সবাই শুনে রাখো এই ঘরে আজকে থেকে আমি এক ফোঁটা পানিও খাবো না অনেক ঝামেলার পর আমরা আমাদের বাসায় চলে আসলাম রাতে দুজনের ভিতরে অনেক কথা হলো ভোরে সে আমাকে বলল মন খারাপ করো না আমি এমন কি কিছুই করব না আমরা এমনিতে অনেক ভালো আছি আমি কিছুটা তার কথায় শান্তি পেলাম এর মাঝে ভোর হতে না হতে আমার শাশুড়ি আমার ফোনে কল দিল তখন আমাকে অনেক বুঝালো শোনো মা একটা বাচ্চা না থাকলে বংশের কিছুই থাকে না তুমি হয়তো বুঝতে পারো না কিন্তু আমার ছেলে যখন বাইরে যায় বাইরে গেলে তার অনেক কথা শুনতে হয় আমাকে এর সাথে আরো বলল হয় তুমি আমার ছেলেকে বিয়ে করার পারমিশন দাও আর না হলে তুমি চলে যাও কারণ তোমার মতো বউ রেখে আমার কোনো লাভ নাই আমার শাশুড়ির মুখে এসব কথা শোনার পর আমি তাকে স্পষ্টভাবে বলে দিলাম আমি আমার স্বামী ছাড়া এক মিনিটও থাকতে পারবো না এক মুহূর্তও না আর আমার স্বামীও আমাকে ছাড়া অন্য কোথাও বিয়ে করবে না এই কথা বলে তখন আমি ফোনটা কেটে দিলাম এর মাঝে কয়েকদিন আমার শাশুড়ির সাথে কোনো কথা হয়নি চার পাঁচ দিন পর আমাদের ফোনে কল আসলো রাতে আমার শাশুড়ি অনেক অসুস্থ সে মেডিকেলে ভর্তি এই কথা শোনা মাত্রই আমার স্বামী পাগলের মতো তাড়াহুড়া করে দ্রুত হসপিটালে চলে গেল মা অনেক অসুস্থ তুমি আসলে আমার সাথে আসতে পারো আমরা হসপিটালে পৌঁছে ডাক্তারের কাছে তখন শুনি উনি অনেক অসুস্থ চার দিন না খেয়েছিলেন এমনিতেও বয়স অনেক বেশি এই জন্য অনেক অসুস্থ হয়ে পড়েছেন সাথে আমার শ্বশুরও না খেয়েছিলেন সে কিছুটা সুস্থ থাকলেও শাশুড়ির অবস্থা খুবই খারাপ পরে আমার শাশুড়ির মুখে একই কথা আমার পোতা পুতির মুখ আমি দেখবোই এর মাঝে আমার ননদ আমার মেজো দেবর ছোট দেবর সবাই আমার হাজবেন্ডকে বোঝালো তোর একমাত্র এই বউয়ের কারণে আমার আমার মা মা আজকে হারাতে বসছি এমন বউ তুই ছাড়তে পারতেছিস না যদি কিছু হয় তোদের তখন হসপিটালে একটু ঝামেলা হয় ও কোনো কথা না বলেই সাথে সাথে আমাকে বাসায় নিয়ে চলে আসে হসপিটাল থেকে বাসায় আসার পর আমার স্বামী কিছুতেই আমার সাথে কথা বলতে চাচ্ছিল না অনেকক্ষণ চুপ থাকার পর আমাকে ভেজা কণ্ঠে বললো এমনও একটা দিন আমার সামনে আসবে আমি কখনো চিন্তা করি শোনো লিমা আমি তোমাকে অনেক ভালোবাসি কিন্তু அப்பா அம்மার জন্য হয়তো আমাকে এই কাজটা করতেই হবে না হয় আমার আব্বা আমা দুনিয়া থেকে চলে যাবে সাথে আমার স্বামী দুই হাত ধরে আমার সাথে অনেক কান্নাকাটি করতেছে আমি মুহূর্ততেই সব কিছু চেঁচা মিচি করে এক করে ফেললাম মনে হয় আকাশটা আমার মাথায় ভেঙে পড়ছে এই কথা শোনার পর এমন কি এই কথা শোনার পর আমার বাবা মা ভাইকেও আমাদের বাসায় ডাকিয়েছি ডাকার পর আমার হাজবেন্ড শ্বশুর শাশুড়ির সাথে কথা বলেছি কিন্তু দোস্ত আমারই আমার কোনো বাচ্চা হয় না কিছুতেই তাদের বোঝাতে পারলাম না এক কথায় রাগ হয়ে বাবার বাড়ি চলে আসলাম ইতিমধ্যে জানতে পারলাম স্বামীকে নতুন করে বিয়ে করিয়েছে কিন্তু আমার স্বামী যেদিন বিয়ে করে সেদিনই আমার বাবার বাসায় চলে আসে সে নতুন বউয়ের সাথে থাকে নাই এসে আমাকে জড়িয়ে অনেক কান্নাকাটি শুরু করলো বললো আমি তোমাকে ছাড়া কখনোই থাকতে পারবো না আমি ওনার কাছে কখনো যাবোও না বেশিরভাগ সময়ই আমার কাছে থাকতো সপ্তাহে পাঁচ দিন আমার কাছে থাকতো আর দুই দিন সেই বইয়ের কাছে যেত দুপুরবেলা আমার স্বামী আমাদের বাসায় আসে হঠাৎ করে আমার শাশুড়ি বলে নতুন বইয়ের তো বাচ্চা হতে যাচ্ছে কয়েকদিন পরেই ডেলিভারি তখন আমার স্বামী আমার সামনে ছিল বিশ্বাস করবেন না আপু এই কথা শোনার পর আমার মনে হচ্ছিল আমি আর আমার ভিতরে নাই আমি আমার স্বামীর দিকে অনেক সময় তাকিয়েছিলাম সেও আমার দিকে তাকিয়ে অনেক কান্না করেছে সাথে সাথে আমাকে বুকে জড়িয়ে ধরে বলল আমার কিছু করার ছিল না আর এই কথা তোমাকে জানাইনি কারণ তুমি অনেক কষ্ট পাবা এক প্রকার নিজেকে শান্ত করলাম এবং একটু মানিয়ে নিলাম এরপর থেকে দেখি যে স্বামী আমার কাছে সপ্তাহে অন্তত পাঁচ দিন আসতো সে এখন সপ্তাহে দুই দিন আমার কাছে আসে বাকিটা সময় সে নতুন বইয়ের সাথেই কাটায় আসলে বলে সে একটু অসুস্থ তার দেখাশোনা একটু করতে হয় আব্বু আম্মু আসতে দেয় না এর মাঝেই হঠাৎ শুনতে পারি আমার স্বামীর নতুন বয়ের বাচ্চা হবে আমার স্বামী আমাকে কিছুই জানাইনি আমি তাড়াহুড়া করে সেখানে গেলাম এক প্রকার বেহায়ার মতো যে দেখলাম নতুন বউয়ের বাচ্চা হয়েছে ছেলে বাবু আমার স্বামী কি খুশি কি খুশি তার চোখে আনন্দের কান্না আমার শাশুড়ি অনেক খুশি মিষ্টি খাওয়া খাই করতেছে এক প্রকার আপু আমার মনে এত কষ্ট লাগতেছিল দশ বছরের সংসার আমার চোখের সামনে নিমিশেই ভেঙে গেল বুকে এক প্রকার কষ্ট নিয়ে বাসায় চলে আসলাম এর মাঝে শুনলাম আমার স্বামীর নতুন বাচ্চার আকিকাও হয়েছে কিন্তু আমি নিজেই জানি না পনেরো দিন পর আমার স্বামী আমার কাছে আসলো হয়তো বা সে এখন আমার উপর থেকে মন উঠে গেছে সেভাবে কথা বলে না আসতে চায় না এভাবেই চলতেছিল এভাবে আমি আর পারতেছিলাম না আমার স্বামীকে আমি ডেকে বললাম তুমি কি চাও আসলে কি আমাকে রাখবা তাহলে আমাকে কিছুটা সময় দাও সে বলে আমার বাচ্চা হয়েছে আমার বাচ্চা ছাড়া আমি এক মিনিটও থাকতে পারবো না আর ছোট বাবু তো ওর মাকে ছাড়াও থাকতে পারবে না এভাবে বেশ কয়েক মাস যায় আমার কাছে মোটেই আসে না আমার শাশুড়ি আমাকে ফোন দিয়ে বলে তুমি এখন থেকে বা কি করবা তার একটা সংসার হয়েছে তুমি এখন তাদের ভিতর থেকে বের হয়ে যাও অনেক কষ্টের পর তাকে আমি ছেড়ে দিলাম আমার সাথে সে এখন আর কোনো যোগাযোগ যোগাযোগ না বললাম তো আপু আমার মেরুদণ্ডের সমস্যা ছিল আমি কোনো ভারী কাজ করতে পারতাম না আমার স্বামী আমাকে কত যত্ন করত প্রতিদিন কত খেয়াল রাখতো আজ সে নতুন বউ পেয়ে বাচ্চা পেয়ে আমাকে ভুলে গেল মাসের পর মাস কেটে যায় আমার সাথে একটা কথা বলে না মাঝে মাঝে এলাকার মানুষের কাছে শুনি তারা নাকি অনেক খুশি আছে আমার কথা বললে সব সময় ইগনোর করে বলে যা গেছে গেছে বাদ দাও আর এটা একটা আপুর লাইফে বাস্তবে ঘটা